দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সালে রিয়াল মাদ্রিদের সিজনটা খুব একটা ভালো যাচ্ছে না। কারণ কি, তাদের ইনজুরি কনসার্টের কারণে প্রত্যেকটা প্লেয়ার বেঞ্চ এবং রিয়াল মাদ্রিদ টিম একটা হাসপাতাল হয়ে গেছে। মেজর যে প্লেয়ারগুলো সবাই কিন্তু ইনজুরি, ডিফেন্স দেখেন, মিডফিল্ড দেখেন, আক্রমণ ভাগ দেখেন, সবাই কিন্তু ইনজুরিতে জর্জরিত। এবং একটা টিম, এমন একটা টিম নিয়ে কার্লো আনচেলত্তি যে এত অর্জন করতেছে, এটা as a Real Madrid supporter হিসেবে এটা কিন্তু প্রাউডের ব্যাপার। সো অনেক টিমের এই মৌসুমটা হানিমুন পিরিয়ড চলতেছে, অনেক দুর্দান্ত খেলতেছে, তারপরও তাদের অর্জন এবং রিয়াল মাদ্রিদের দুই হাজার চব্বিশ সালের অর্জন নিয়ে একটু কথাবার্তা বলা যায়, যেহেতু বছরটা প্রায় শেষ। তো দুই হাজার চব্বিশ সালে রিয়াল মাদ্রিদ আসলে কি কি অর্জন করছে, এই ভাঙ্গাচোরা টিম নেওয়ার পরও রিয়াল মাদ্রিদ এই সিজনে কি কি অর্জন করছে আর অন্য টিমের কি কি অর্জন, সেটা একটু জাস্ট, এটা আসলে আপনারা সিরিয়াসলি নেবেন না, জাস্ট রিকমেন্ড একটা ভিডিও, পাশাপাশি একটা স্টেটমেন্ট ভিডিও। রিয়াল মাদ্রিদ দুই হাজার চব্বিশ সালে লা লিগা জিতেছে, চ্যাম্পিয়ন লিগ জিতেছে, উয়েফা সুপার কাপ জিতছে, তারপর হচ্ছে স্প্যানিশ সুপার কাপ জিতছে এবং গতকালকে রিয়াল মাদ্রিদ জিতছে কি, আগে এটার নাম ছিল হচ্ছে ক্লাব বিশ্বকাপ এবং এখন সেটা নাম হয়েছে হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল, এবং সেটা কিন্তু পাচুকাকে তিন শূন্য গোলে উড়াই দিয়ে রিয়াল মাদ্রিদ এখনো কিন্তু ইনজুরিপূর্ণ টিম নিয়ে কিন্তু তিন শূন্য গোলে কাতারের দোহাতে আনচেলত্তি জয় নিয়ে চলে আসছে। এই যে বৃহৎ অর্জন, তারপরও কিছু কিছু টিমের রিয়াল মাদ্রিদের দু একটা বাজে ফর্মের কারণে খোঁচা শুনতে হয়, কথা শুনতে হয়, because Real Madrid ইতিহাসে সেরা টিম, তাদেরকে নিয়ে মানুষ কথা বলবে, এটাই কিন্তু স্বাভাবিক। বাট তারপরে যখন রিয়াল মাদ্রিদের অস্তিত্ব নিয়ে কথা বলে, কার্লো আনচেলত্তিকে স্যাক করাবে এই বিষয় নিয়ে কথা বলে, তখন কিন্তু কিছু কথা বলতে হয়, না বললেই নয়। রিয়াল মাদ্রিদে কার্লো আনচেলত্তি কি করছে না করছে আমরা সবাই জানি, এবং কার্লো আনচেলত্তি কোন লেভেলের কোচ। কার্লো আনচেলত্তি শুধুমাত্র কোনো ন্যাশনাল টিমের মনে করেন যে কোনো ট্রফি ছাড়া বাকি সব ট্রফিতে জিতছে। চ্যাম্পিয়ন লিগ জিতছে পাঁচটা, যার ধারের কাছে কেউ নাই। এবং ইউরোপে যতগুলো লিগ আছে, আপনার Spanish La Liga, Bundesliga, Serie A, English Premier League, ওদিকে লিগ ওয়ান, প্রত্যেকটা লিগের সে শিরোপা জিতছে। লাস্টে রিয়াল মাদ্রিদে তার অর্জনটা সবচেয়ে বেশি, because রাজকীয় ক্লাবে আসবে, রাজকীয় অর্জন থাকবে না তা কিন্তু হয় না। সো রিয়াল মাদ্রিদ অর্জন কিন্তু অনেক বেশি। এবং আমাদের টিমে নতুন জয়েন করছে হচ্ছে কে, কিলিয়ান এমবাপ্পে, আসার পরে কিন্তু দুইটা ট্রফি হয়ে গেছে। তারপর হচ্ছে এনরিক জয়েন করার সাথে দুইটা ট্রফি হয়ে গেছে। কিন্তু কিছু কিছু টিম আছে যাদের বাপদাদার ট্রফি আছে কিন্তু রিসেন্ট কোনো ট্রফি নাই। তাদের বড় অর্জন কি, তারা রিয়াল মাদ্রিদে এসে সান্তিয়াগো বার্নাবুতে চার শূন্য গোলে রিয়াল মাদ্রিদকে হারাই গেছে, এটা তাদের অনেক বড় অর্জন। এট the same time তারা ঘরের মাঠে বায়ার্ন মিউনিখকে চার এক গোল হারাই দিচ্ছে, এটা তাদের বড় অর্জন। এবং এবার আপনার হচ্ছে কি ব্যালন ডি'অরটা ভিনিসিয়াস জুনিয়র পায় নাই, পাইছে কি রদ্রি। এটা তাদের বড় অর্জন, আর কোনো অর্জন নেই। আর একটা অর্জন, তারা চরম লেভেলে কথা বলতে পারে, চরম লেভেলে খোঁচা মারতে পারে। সো দু হাজার চব্বিশ সালটা Real Madrid up to the mark লা লিগাতে এবং বুন্দেসলিগাতে না হইলেও দেখবেন যখন সিজন শেষ হবে তখন রিয়াল মাদ্রিদের ক্যাবিনেটটা কোথায় থাকে এবং অন্য টিমের ক্যাবিনেটটা কোথায় থাকে। সো রিয়াল মাদ্রিদকে নিয়ে কথা বলতে গেলে আগে নিজেকে দেখতে হবে, আয়নাকে নিজের চেহারাটা দেখাইতে হবে। চেহারাটা আসলে ময়লা চেহারাতে ছিল, কিন্তু আলটিমেটলি আমরা বারবার আয়নাটাই মুছে যাই। কিন্তু আলটিমেটলি রিয়াল মাদ্রিদ রাজকীয় ক্লাবের কি অর্জন, এটা আমরা আসলে ভুলে যাই। সো রিয়াল মাদ্রিদ কিছু সময় এই সিজনে ভুল করছে, মিস্টেক করছে, কারণ কি ভাই অ্যাভেলেবেল প্লেয়ার নাই, কার্লো আনচেলত্তির করার কিছু নাই, পাপা পেরেজ এমন কিছু দেয় না যেটা থেকে কার্লো আনচেলত্তি রেজাল্ট বের করে নেবে। তারপরেও মেকশিফট ডিফেন্ডার দিয়ে লাস্ট সিজনে কামাভিঙ্গাকে লেফট উইঙ্গে খেলায়, লেফট ব্যাকে খেলায় চ্যাম্পিয়ন লিগ দিচ্ছে, লা লিগা দিচ্ছে। এইবার তার আমরা দেখছি কি ভালভার্দেকে খেলানো হচ্ছে কোথায়, রাইট ব্যাকে, চুয়ামেনিকে খেলানো হচ্ছে সেন্টার ব্যাকে। তো এই সব কিছু করে গতকালকে সে কি করছে, আপনার ইন্টারকন্টিনেন্টাল দিতে আসছে Real Madrid. So Real Madrid দু হাজার চব্বিশ সালটা খারাপ হইলেও মন্দ ভালো হইলেও ট্রফি ক্যাবিনেট চারটা ট্রফি জয় হয়েছে এবং দু হাজার পঁচিশ সালে আরো বড় অর্জন আসবে, জাস্ট ওয়েট করেন। সো আলোচনা এতটুকুই, এই বিষয়টাকে পার্সোনালি নেবেন না, শুধুমাত্র কাউন্টার দেওয়ার জন্য আলোচনাটা। সো যারা যারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবলকে পছন্দ করেন, অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ফুটবলকে এনজয় করেন। আসসালামু আলাইকুম।